নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আর আমি বলবো না যে আমি ভালো আছি। দেখো এখানে আসার পরে এগুলো দেখার পরে কার ভালো লাগবে তোমরাই বলো। এতটা কষ্ট হচ্ছে না এভাবে মাকে আমি দেখতে পারবো, সত্যি বলছি বন্ধুরা ভীষণ কষ্ট হচ্ছে। দেখো মায়ের মূর্তি আজকে চারিদিকে পুরো ছড়ানো ছিটিয়ে রয়েছে, দেখে খুব কষ্ট হচ্ছে, বলে বোঝাতে পারছি না। নব্বই পার্সেন্ট কাজ হয়ে গেছে, আর মাত্র দশ দিন বাকি আছে। এখনই কি কাজটা বন্ধ করার দরকার ছিল তোমরাই বলো। প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু মাকে সাজানো হয়েছে, প্রত্যেকটা প্যান্ডেলে মা চলে এসছে। আর এই কামালপুরের অবস্থা তোমরা একবারই দেখো, এইভাবে ছড়ানো ছিটিয়ে রয়েছে মায়ের প্রতিমা, দেখে যে কি কষ্ট হচ্ছে বন্ধুরা, সত্যি বলছি তোমাদেরকে ভীষণ কষ্ট হচ্ছে, বলে বোঝাতে পারছি না। তোমরা তোমাদের তোমাদের কেমন লাগছে তোমরাই বলো। আমি জানি তোমাদেরও খুব কষ্ট হচ্ছে এভাবে দেখে মায়ের মূর্তি, ভীষণ কষ্ট হচ্ছে বন্ধুরা। দেখো চারিদিকে ছড়ানো ছিটিয়ে রয়েছে। এতদিন কাজ করার পরে আর এখন বলছে মানে পুজো হবে না, তো এটা দেখার পরে আমার সত্যি ভীষণ কষ্ট হচ্ছে, বলে বোঝাতে পারছি না তোমাদেরকে। এইভাবে আমি দেখব আমি কখনো ভাবতে পারিনি। তা আমার এরকম কষ্ট হচ্ছে, তাহলে এই কামালপুরের যারা থাকেন তাদের কি অবস্থা হচ্ছে? তারা কত আশা করে রেখেছিল এখানে পুজো হবে, মায়ের পুজো হবে, আর সেই জায়গায় দেখো আর মাত্র হাতে গোনা কটা দিন, সে জায়গায় আজকে দেখো মায়ের মূর্তি কিভাবে চারিদিকে ছড়ানো ছিটিয়ে রয়েছে। তাহলে এখানকার মানুষদের কি অবস্থা, মনের খুবই খারাপ। আমি চাইছি এখানে যাতে পুজোটা হোক, সত্যি বলছি, মন থেকে বলছি বন্ধুরা, এখানে পুজোটা হোক, আমি সেটাই চাইছি। আমি একজন গ্রামের মেয়ে, তো আমি জানি গ্রামে মানুষ কত আশা করে একটা জিনিস করে, আর সেই জায়গাটা যদি সেই জায়গাটা যদি না পূরণ হতে পারে তাহলে মানুষের খুবই কষ্ট হয়। আজকে কামালপুর মানুষের, প্রত্যেকটা মানুষের ছোট থেকে বড় সবারই খুবই কষ্ট যদি এই পুজোটা না হয়। আমি চাইছি যাতে পুজোটা হোক, সবাই চাইছে যাতে পুজোটা হোক। কি কষ্ট লাগছে এভাবে মূর্তি পড়ে আছে, মায়ের মূর্তি দেখে ভীষণ কষ্ট হচ্ছে। এত বড় ঠাকুর আমি জীবনে দেখিনি, এখানে কি এমন হতো যে এখানে পুজোটা হলে। সত্যি খারাপ লাগছে ভীষণ দেখে, খুবই খারাপ লাগছে, বলার আর কিছু ভাষা পাচ্ছি না। আমি এভাবে এসে ভিডিও করব আমি কখনো ভাবতে পারিনি, শুধু সত্যি খুবই খারাপ লাগছে। পুজোটা এখানে যদি হয় ভীষণ খুশি হব আমি। আমি আবারও যাব, মায়ের পুজো হোক, আমি আবার যাব, গিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাবো, আমি নিজেও দেখব। খুব কষ্ট হচ্ছিলো এখানকার, এখানে এসে ভীষণ কষ্ট হচ্ছিলো। পুজো এখনও মানে পুজো হবে কি না এখনও আমি জানি না, কিন্তু আমি যখন এসেছিলাম তখন আমি দেখেছি এখানে কিন্তু অনেক দূর দূর থেকে মানুষজন আসছিল দেখতে, আর সবাই একটাই কথা বলছে পুজোটা হলে খুব ভালো হবে, পুজোটা না হলে কিন্তু ভীষণ কষ্ট হবে। সত্যি পুজোটা যদি এখানে না হয়, আজকে বলছি কামালপুরে প্রত্যেকটা মানুষের ভীষণ কষ্ট হবে, ছোট থেকে বড় সবাই ভীষণ কষ্ট পাবে যদি এখানে পুজোটা না হয়। দেখো বন্ধুরা, সব কিছু ছড়ানো ছিটিয়ে রয়েছে, এত খারাপ লাগছে না দেখে, আমি ভাষা পাচ্ছি না কি বলবো। খুবই কষ্টকর একটা ব্যাপার, একটা মানুষ আশা করে এত কিছু করার পরে যদি পুজো না হয় তাহলে সত্যি খুবই কষ্ট হয়। আমি বারবার চা মানে মন থেকে বলছি আমি যাতে পুজোটা এখানে হোক। দেখো বন্ধুরা, এটা হচ্ছে অসুর, কত বড় অসুর তোমরা দেখো, কত কষ্ট করে বানানো হয়েছে, কত টাইম ধরে বানানো হয়েছে। আর সেই জায়গাটা যদি আজকে পুজোটা না হয় সত্যি খুবই কষ্টকর, সবারই কষ্ট। দেখো অসুরের বডিটা কত বড়, আমি দেখছিলাম আর মনে মনে কষ্ট পাচ্ছিলাম যে এই পুজোটা যদি না হয় তাহলে এখানকার মানুষজনের খুব কষ্ট হবে। আমি এত দূর থেকে এসেছি বন্ধুরা, তাই আমার এত কষ্ট হচ্ছে, তাহলে এখানকার যারা থাকেন তাদের কি কষ্ট হবে, খুবই কষ্ট হবে। দেখো অসুরের হাতটা কত বড়, আঙ্গুলগুলো কত বড়, এইগুলো করতে কত টাইম লেগেছিলো, প্রচুর টাইম লেগেছিলো। একদমই ফাঁকা রাস্তার এই এই পুজোটা হচ্ছিল একদম মাঠে। আর যে তোমরা দেখতে পাচ্ছ এই যে পাশে যে জমি আছে, এখানকার চাষিরা বলছিলেন যে এই পুজোর জন্য আমরা সব জমি দিয়ে দেবো, পুরো মানে এখানে বিশাল বড় মাঠ, পুরো মাঠের যে মানে জমিগুলো আছে সব চাষিরা নাকি দিয়ে দেবে পুজোর জন্য আপাতত। আর সেই জায়গায় যদি পুজোটা না হয় তাহলে গ্রামবাসী মনের মধ্যে কতটা কষ্ট হবে। আমি এত দূর থেকে এসেছি, আমারই কষ্ট হচ্ছে, তাহলে এখানকার মানুষের কি কষ্ট হবে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে ময়ূর বানানো হয়েছিল, দেখো সব মাটি দিয়ে বানিয়েছে, এত কষ্ট করে, এত দিন মানে এত দিন সব কিছু করে, আর এখন লাস্ট মুহূর্তে এসে যদি বলে পুজো হবে না, তাহলে সত্যিই খুবই কষ্টকর। দেখো এটা হচ্ছে অলরেডি দেখো মায়ের প্রতিমাও চলে এসছে, এখানে বানানো হয়ে গেছে, শুধু রং করা বাকি আছে। প্রত্যেকটা প্যান্ডেলে বন্ধুরা আমি তো ঘুরছি, ভিডিও দেখছি, প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু ঠাকুর চলে এসছে। আর এখানে দেখো কামালপুরে এসে দেখতে পাচ্ছি মা মা চারিদিকে শুধু ছড়ানো ছিটিয়ে রয়েছে। এগুলো দেখে খুবই কষ্ট হচ্ছে, এতটা কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারছি না। আমি জানি তোমরাও ভিডিওটা দেখে খুব কষ্ট পাচ্ছ। আমি মন থেকে বলছি এই পুজোটা হোক, এই পুজোটা হলে আমি অবশ্যই আবার যাব। আর এই পুজো হতে হতে হবেই, এই পুজো হতে হবেই, আমি বলছি এই পুজো হবেই। সবাই একটা কথাই আলোচনা করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে যে পুজোটা হবেই, পুজোটা সত্যি পুজোটা হবে, যত যাই হোক না কেন পুজোটা হবেই। তোমরা কি বলো বলো? দেখো মানুষ অনেক দূর দূর থেকে সবাই এসছে, এসে দেখছিল। দেখো এখানে দেখো হাতগুলো কি বড় বড়, আর এইভাবে দেখে এতটা কষ্ট হচ্ছিল বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। আমি অনেক জায়গায় ভিডিও করতে যাই, কিন্তু এই জায়গায় আসার পরে ভিডিও করে আমার খুব খারাপ লাগছিল। তোমরাই বলো বন্ধুরা, মানুষ কত আশা করে রেখেছে পুজোর মধ্যে, মানুষ কত সুন্দর মজা আনন্দ করবে, আর সেই জায়গায় দেখো প্রত্যেকটা মানুষের মনের মধ্যে আজকে এতটাই কষ্ট যে পুজোটা না হওয়ার কারণে। আমি চাইছি পুজোটা যাতে এখানে হোক, সবাই চাইছে যাতে পুজোটা এখানে হোক। পুজোটা এখানে হলে এখানকার গ্রামবাসীদের মনে খুব আনন্দ হবে, সত্যি খুবই আনন্দ হবে। এইভাবে দেখে সত্যি খুব খারাপ লাগছে আজকে। প্রত্যেকটা প্যান্ডেলে আজকে পুরো মা চলে এসছে, প্যান্ডেল সাজানো হয়ে গেছে। আর এই কামালপুরের অবস্থা তোমরা একবার দেখো কি অবস্থা, আজকে কিন্তু পুরো ভাইরাল হয়ে গেছে এই ঠাকুর। কামালপুরের এই ঠাকুর কিন্তু আজকে সব জায়গায় আজকে মানুষ জেনে গেছে। আর সেই জায়গায় যদি পুজোটা না হয় সত্যি খুবই কষ্টকর, ভীষণ কষ্ট। অনেক বড় জায়গা নিয়ে কিন্তু এই মাঠটা, কিন্তু কি অবস্থা দেখো মানুষ, প্রত্যেকটা মানুষ যারা যারা আসছে দেখতে তারা সবাই বলছে পুজোটা হোক, সবাই মন খারাপ, কেউ।
হাতগুলো আছে আর অসুরের পেছনটা দেখো কত মোটা, মানে কত বড়। এক মাস থাকবে। দেখো রাস্তার পাশেই কিন্তু এই পুজোটা হচ্ছিল। দেখো গ্রামবাসীরা সবাই এখানে দাঁড়িয়ে আছে, সবার মনের মধ্যে বিশাল কষ্ট আমি এসে দেখতে পেলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখানে যে চাষের জমি আছে, কৃষকরা সব জমি ছেড়ে দিয়েছে, ফুলের জমি আরও যা যা জমি আছে সব জমি ছেড়ে দেওয়া হয়েছে। তো সবাই চাইছে যাতে পুজোটা এখানে হোক। ভীষণ কষ্ট হচ্ছিলো এখানে ভিডিও করতে এসে। আর তোমরা যারা আসবে এখানে, তোমরা একবার শুনে নাও, রানাঘাট আসবে, রানাঘাট থেকে তোমরা অটো করে আসবে এখানে, তিরিশ টাকা নেবে তোমাদেরকে, একদম পুরো কামালপুর বড় দূর্গা প্যান্ডেলের সামনে এনে তোমাদেরকে নামাবে। তো তোমরা আসবে যারা মন চাইছো আসতে। আর সত্যি এখানে আসলে সত্যি মন খারাপ লাগবেই। আমি মন থেকে বলছি এখানের পুজোটা হোক, ঠাকুরের কাছে বলছি যাতে ঠাকুর এখানের পুজোটা করানো হোক, মন থেকে চাইছি, নাহলে এখানকার মানুষের ভীষণ কষ্ট হবে। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।